Hello everyone, welcome back to my new vlog. So সকাল সকাল দেখো মা চলে গিয়েছিল আজকে বাজারে। আজকে কিন্তু আমাদের এখানে হাট শনিবার ছিল সেই দিন। তো সকাল সকাল বাজার গিয়ে ফল নিয়ে এসেছে, আপেল, বেদানা আর নিয়ে এসেছে কলা, কমলি শাক মানে কাঁচা কলা আর লেবু। 5 টাকা দিয়ে দেখো কতগুলো লেবু পেয়ে গেছে আজকে। সকাল সকাল গেলে কিন্তু অনেক কিছু কম দামে পাওয়া যায়। তারপর দেখো মাছ নিয়ে এসেছে দু রকমের, একটা ছোট ছোট একটা বড় বড় মাছ। তো সেগুলোই মা মাছগুলো এনে কাটছিল আর মা বলল যে আজকে আমি একটা নতুন রেসিপি শেয়ার করব, তুই গিয়ে চাল কুমড়ো পাতা আর মিষ্টি লাউ পাতা নিয়ে আয়। তো দেখো আমাদের ছোট্ট একটা কিচেন গার্ডেন আছে, সেখান থেকে আমি নিয়ে আসছিলাম। একটা ছোট মিষ্টি কুমড়ো হয়েছে, যেটা কিন্তু পোকা খেয়ে নিয়েছে বলে পেরে নিয়েছি। তো মা দেখো মিষ্টি লাউ পাতা, চাল কুমড়ো পাতা মাও নিয়ে আসলো কতগুলো। তো দেখো এই পাশের বাড়ির বোনটাও চলে এসেছে আমার সঙ্গে ভিডিও বানাবে বলে। ও একটু আমাকে ক্যামেরাও ধরে দিয়েছিল। তারপর আমাকে বললো কি আমাকেও একটু দেখা, তো ওকেও একটু দেখালাম। তো খুব মজা করে আজকের রেসিপিটা। আর এই রেসিপিটা কিন্তু আমার মা শেয়ার করবে তোমাদের সঙ্গে, রান্নাটা আমি করব। তো জল বসিয়ে দিয়েছি, ওদিকে শাকটা ভালো করে মা দুবার ধুয়ে দিয়েছে। শাকটা একটু সেদ্ধ করে নিয়ে ভালো করে জল ঝরিয়ে চিপে নিতে হবে। এদিকে যা যা লাগবে সব রেডি করে নিয়েছি। মাছটা লবণ হলুদ মাখিয়ে নিয়ে ভেজে নিয়েছি কড়কড়া করে। এবার সেই তেলে ফোড়নের জন্য একটু সর্ষের তেল, কালো জিরে, রসুন থেতো করে, অনেকগুলোই কিন্তু রসুন দিতে হবে, সঙ্গে একটু আদা থেতো করে, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি বেশি বেশি করে দিয়ে লবণ হলুদ দিতে হবে, ভালো করে একটু ভেজে নিতে হবে। এবার সেদ্ধ করে রাখা শাকগুলো জল ঝরানো হয়েছে সেটা দিয়ে একটু 10 মিনিট ভাজি করে নেব। তারপর মাছগুলো দিয়ে আরও 10 মিনিট ভাজি করতে হবে। এই রান্নাটা সিম্পল হলে কি সময় কিন্তু অনেক লাগে। অনেকক্ষণ ধরে ভাজি করে জিরের গুঁড়ো, লঙ্কা।